Suly কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা টমেটোর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। ছোট ছোট করে সবগুলো কাঁচা টমেটো আমি কেটে নিচ্ছি, সঙ্গে একটা আলু ছোট ছোট করে কেটে রেখেছি আগে থেকে, একটা পেঁয়াজ কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার তাতে কালো জিরে ফোড়ন দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ। ভালোভাবে আলুটা ভেজে নিচ্ছি। আমরা বাঙালিরা আলু ছাড়া কিছুই ভাবতে পারি না, তাই সব কিছুর সঙ্গে একটু আলু দিলে খাবারটা বেশ জমে যায়। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন জিরে বাটা। মশলাগুলো ভালোভাবে আলুর সঙ্গে নাড়িয়ে নিচ্ছি। কাঁচা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এবার। এবার কাঁচা টমেটোটা সব কিছুর সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। কাঁচা টমেটো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কাঁচা টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে এবার একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এদিকে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। ভালোভাবে নেড়ে চেড়ে জলটা একটু শুকিয়ে নেব। কাঁচা টমেটোর তরকারিটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নিব। টক মিষ্টি ঝাল এই কাঁচা টমেটোর তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন শিউলি কিচেনে পরবর্তী রেসিপির জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।